আহারে যুবক, এই শরীর, এই চামড়াগুলো এত টাইট থাকবে না, ঢিল হয়ে যাবে। আর 10 বছর অপেক্ষা করো, 10 বছর 15 বছর পর তোমার এই শরীরের চামড়াগুলো আস্তে আস্তে ঢিল হতে শুরু করবে। তোমার যে শক্তির জন্য তুমি দাপট দেখিয়ে বেড়াও, তোমার গায়ে টকবগে যে রক্ত, এই রক্ত হিম শীতল হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। তোমার দাদার দিকে একটু তাকায় দেখো, উনজুর ইলা জাদ্দিকা ওয়া জাদ্দাতিকা, তোমার দাদা এবং দাদি তোমার মতোই একটা সময় যুবক ছিল, ঠিক কিনা বলেন? তোমার দাদা আজকে বুড়া হয়ে গেছে, তোমার দাদি আজকে বুড়ি হয়ে গেছে। আজ থেকে কিছু বছরের ব্যবধানে তোমারও সেই অবস্থা হয়ে যাবে। এই দুনিয়ার জমিন থেকে তুমি চলে যাবে। তুমি চলে যাওয়ার পর এই দুনিয়ার মানুষ তোমার জন্য তাদের কোনো কাজকর্ম থামিয়ে রাখবে না। যুবক, তুমি যদি মারা যাও, তোমার এলাকার রাস্তাঘাটগুলো বন্ধ হয়ে যাবে না। তোমার দাপটে যারা ভয়ে তোমার সামনে দাঁড়াতে পারে না, কথা বলতে পারে না, তারা তোমার জন্য দোয়া করবে না, তারা তোমার জন্য বদদোয়া করবে আর বলবে গেছে ভালো হয়েছে, আপাত বিদায় হয়েছে, আপদ চলে গেছে। তুমি মরার পরেও কেউ একজন যদি তোমার নামে অভিযোগ পেশ করতে থাকে, এর চাইতে খারাপ দুঃসংবাদ আর তোমার জীবনে হতে পারে না। তুমি মরার পরেও তোমার নামে অভিযোগ করছে মানুষ। জীবনটা এভাবে গঠন করো যুবক ভাই। নবীর আদর্শকে লালন করো, নবীর আদর্শকে বুকে ধারণ করো, নবীর আদর্শকে জীবনের আদর্শ হিসাবে মেনে নাও। দুনিয়ার নেতা মন্ত্রী এমপিদের সাথে থেকে থেকে তাদের কিছু টাকা পেয়ে, তাদের কিছু অর্থে, তাদের কিছু সাহায্যে তুমি নিজেকে শক্তিশালী মনে করো না। তাদের হাতটা এমন সময় তোমার কাঁধ থেকে সরিয়ে নেবে যখন তোমার সবচাইতে বেশি সাহায্যের প্রয়োজন। ঠিক কিনা ভাই? সাহায্যের প্রয়োজন কিন্তু কিয়ামতে, দুনিয়াতে সাহায্যের খুব একটা প্রয়োজন হয় না। কেন হয় না? আপনাদের এলাকার সবচাইতে যে গরিব, ওর পরিবার যদি ওকে সাহায্য না করে, পাশের বাড়ির লোক করবে, তা না হলে গ্রামবাসী করবে, তা না হলে এলাকাবাসী করবে, তা না হলে দেশের সরকার করবে। হেল্পলেস, একদম হেল্পলেস কেউ দুনিয়াতে হয় না। এটা হয় মানুষ কবরে, যখন তার সবচাইতে বেশি সাহায্যের প্রয়োজন, তখন এই সকল মানুষ তোমাদেরকে সাহায্য করবে না। ওই সময় বলতে হবে, রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ তাদেরকে দেখাই দেন মানুষের মধ্য থেকে, জিনদের মধ্য থেকে, তারা যারা আমাদেরকে খারাপ পথে পরিচালিত করেছে। শুধু তাই নয়, অন্য এক জায়গায় কোরআনুল কারীমে উল্লেখ করা হয়েছে, রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল ওয়ালআনহুম লা'নান কাবীরা। আল্লাহ তাদেরকে আরো দ্বিগুণ শাস্তি দাও, যেমন শাস্তি তুমি আমাদেরকে দিছো তার চাইতে বেশি শাস্তি আমাদের নেতাদেরকে দাও যারা আমাদেরকে ভ্রষ্ট পথে পরিচালিত করেছে। অভিযোগ করতে থাকবে নেতা, কর্মী, বাবা, সন্তান, একজন আরেকজনের নামে অভিযোগ করতে থাকবে। এই সময় আসার আগেই এখন পর্যন্ত আমরা ওই যে আপনাদেরকে একটু আগে শোনালাম না, আমও গেল সালাও গেল, এখন পর্যন্ত কিন্তু দুইটাই হারাই নাই। যারা আমরা জীবিত আছি আমরা কি দুইটা হারাইছি এখনো? আমাদের কাছে এখনো আখেরাত আছে, দুনিয়ার কিছু সময় হয়তো শেষ করে ফেলেছি। এখনো যদি আমরা কামব্যাক করি, ফিরে আসি আল্লাহর জন্য, আল্লাহর কাছে জীবনের সমস্ত অপরাধ স্বীকার করে যদি আমরা ক্ষমা প্রার্থনা করি,
আমাদের 50 বছরের গুনাহ মাফ করতে এক মুহূর্ত সময় নেবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। 50 বছরের গুনাহ, 70 বছরের গুনাহ, 80 বছর গুনাহ করেছেন, গুনার উপরেই আছে। যদি একবার আপনার মনে হয় যে গুনাহ থেকে ফিরতে চান, আল্লাহ তাআলা আপনার জন্য দরজা খোলা রেখেছেন।
وَإِذَا سَأَلَكَ عِبَادِي أَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ। আল্লাহ তাআলা বললেন, যখন তোমার মনে হয় সারা জীবন অন্যায় করার পর একটি বারের জন্য আল্লাহর দিকে ফিরে আসবে, একবার শুধু আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবে, তোমার সারা জীবনের গুনাহ তিনি এক মুহূর্তেই ক্ষমা করে দেবে। কান সুবহানাল্লাহ। একটু আমরা জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 47 নম্বর সূরার নাম সূরায়ে মুহাম্মদ। মুহাম্মদ নিয়ে এত কথা বললাম।